Hello, this is Jahedul hoq. এটা হচ্ছে আমার ফার্স্ট ইউটিউব ভিডিও। তো আমি মূলত হচ্ছে গিয়ে ছোটোখাটো কন্টেন্ট ক্রিয়েট করবো। এই কন্টেন্টগুলো ক্রিয়েট করার মেন রিজন হচ্ছে আমি যে ছোটোখাটো জিনিসগুলো জানি সেগুলো আপনার মাঝে শেয়ার করতে চাই, যেগুলো থেকে আপনারা অল্প স্বল্প উপকৃত হতে পারেন। এর বাইরে অন্য কোনো হচ্ছে কি আমার উদ্দেশ্য নেই। আজকে আমরা আলোচনা করবো ইন্টারেস্টিং বিষয় নিয়ে, যেটার নাম হচ্ছে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স। অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স মূলত হচ্ছে কি একটা বায়োলজিক্যাল টার্ম, যেটা নিয়ে আমি আপনাকে খুব ইজিলি বোঝাবো যাতে হচ্ছে সবাই এটা বুঝতে পারে। মূলত আমাদের যে ব্যাকটেরিয়াগুলো অ্যাটাক করে সেগুলোকে মারার জন্য আমরা অ্যান্টিবায়োটিক খাই। যে ব্যাকটেরিয়া অ্যাটাকের কারণে আমাদের জ্বর হইতে পারে, টাইফয়েড হইতে পারে, কলেরা হইতে পারে, আরও নানা ধরনের রোগ হইতে পারে। যেগুলোর জন্য হচ্ছে কি আমরা অ্যান্টিবায়োটিক সেবন করি, সেগুলো কিন্তু আমরা নিজে থেকে বা কোনো হচ্ছে স্পেশালাইজড ডক্টর ছাড়া হচ্ছে কি আমরা অ্যান্টিবায়োটিকগুলো গ্রহণ করতে পারি না। কিন্তু যে সচরাচর যা হয় আমাদের গ্রামের দিকে যারা রয়েছে তারা কি করে, ছোটোখাটো একটা জ্বর হলে বা কোনো জায়গাতে একটা কেটে গেছে, ঘা শুকাচ্ছে না, সে জায়গায় হচ্ছে কি গ্রামের ফার্মাসি যেগুলো আছে সেগুলো থেকে গিয়ে হচ্ছে কি অ্যান্টিবায়োটিক নিয়ে চলে আসি। তারপর ডোজ কমপ্লিট না করে হচ্ছে আমাকে দিল 7 দিনের, আমরা কী করলাম যে 5 দিন 3 দিন খেয়ে খুব ভালো লাগলো বা জায়গাটা শুকিয়ে যাচ্ছে, আমরা খাওয়া অফ করে দিই। এক্ষেত্রে একটা সমস্যা আছে। সেই সমস্যাটা হচ্ছে আপনি যে ব্যাকটেরিয়াকে মারার জন্য হচ্ছে অ্যান্টিবায়োটিকটা খাইছেন, সে ব্যাকটেরিয়া কি পুরোপুরি মরছে? Obviously not. কারণ আপনাকে আমি উদাহরণ দিয়ে বুঝাচ্ছি, আপনাকে ধরেন যে কি 1000টা ব্যাকটেরিয়া অ্যাটাক করছে, তো আপনি অ্যান্টিবায়োটিক পর্যাপ্ত মানে 5 দিন আপনাকে দেওয়া হয়েছে পুরো একটা, বা 7 দিন একটা কোর্স দেওয়া হয়েছে, আপনি কি করছেন 2 দিন খেয়ে রেখে দিলেন। সেক্ষেত্রে ব্যাকটেরিয়া ধরেন যে 1000-এর মাঝে 500 মারা গেল আর 500 হচ্ছে দুর্বল ছিল, ওরা মারা যাবে এই পর্যায়ে ছিল। ওই পর্যায়ে কী করছেন আপনি মেডিসিন খাওয়া অফ করে দিয়েছেন। মেডিসিন যেহেতু খাওয়া অফ করে দিয়েছেন, তা ব্যাকটেরিয়াটা আর মরে নাই। তো যে আপনি যে ব্যাকটেরিয়াটাকে যে মেডিসিনটা ইউজ করে অ্যাটাক করছেন, সেই মেডিসিনটার বিরুদ্ধে সে কী করবে, প্রতিরোধ করা শুরু করবে। তখন মানে সে তো বুঝে গেছে যে এই মেডিসিন এভাবে অ্যাটাক করে, এইভাবে অ্যাটাক করে আমাকে মেরে ফেলতে চাইবে। তখন যদি আপনি ঠিকই সেই মেডিসিনটা পরবর্তীতে খান, সেই মেডিসিনটা আর আপনার জন্য কাজ করবে না, কারণ ওই ব্যাকটেরিয়াটা তখন আর মারা যাবে না। এটাকে বলা হয় অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স। তো আপনি যদি পর্যাপ্ত পরিমাণ যতটুকু দরকার তার থেকে বেশি পরিমাণ অ্যান্টিবায়োটিক গ্রহণ করেন, সেক্ষেত্রে আপনার তিনটে সমস্যা হতে পারে। প্রথমত হচ্ছে যে কি আপনার কিডনিতে সমস্যা হতে পারে, তারপরে হচ্ছে যে কি আপনার বডিতে যে ভালো ব্যাকটেরিয়া যেগুলো রয়েছে, ভালো ব্যাকটেরিয়া কি সেটা আমি বলতেছি, সেগুলা মারা যাইতে পারে। তৃতীয় আরেকটা কারণ হচ্ছে যে কি আপনার বডিতে যে খারাপ ব্যাকটেরিয়াগুলো রয়েছে সেগুলো হচ্ছে যে কি অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স হয়ে যাইতে পারে। এবং এই অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স যদি হয়ে যায় তাহলে ক্ষতিটা শুধু আপনার হবে না, এই ক্ষতিটা আরও অনেকের হইতে পারে। কীভাবে? আপনি যে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্সই ব্যাকটেরিয়া নিয়ে বহন করতেছেন, ধরেন যে এটা আপনার কফে আছে, আপনি কফটা কী করলেন, থু দিয়ে ফালাইলেন রাস্তায়। তো রাস্তায় ফালানোর পরে সেই ব্যাকটেরিয়াগুলো তো অন্য আরেকজনের মাঝে যাইতে পারে, তাই না? সেক্ষেত্রে সেই ব্যক্তিও সেই অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্ট ব্যাকটেরিয়া, মানে স্ট্রং ব্যাকটেরিয়া আমরা ধরলাম সেটা স্ট্রং হয়ে গেছে, কারণ সেটাকে মেডিসিন দিলে সেটা তো আর মরতেছে না, ধরে নিলাম সেটা স্ট্রং ব্যাকটেরিয়া। সেই স্ট্রং ব্যাকটেরিয়া দ্বারা কি ওই লোকটা হচ্ছে যে কি ইনফেক্ট হলো, তাহলে তাই সে যদি এখন মেডিসিন যেটা আপনাকে দিছে ডাক্তার সেই মেডিসিনটা খায়, তাহলে সে কি সারবে? অবভিয়াসলি not, কারণ আপনি মেডিসিনের ডোজ কমপ্লিট করেন নাই, ব্যাকটেরিয়াটা স্ট্রং হয়ে গেছে।
এর থেকেও বড় একটা দুঃসংবাদ আছে যে ওই ব্যাকটেরিয়ার একটা ক্যাপাবিলিটি আছে কি ভালো ব্যাকটেরিয়ার মাঝে হচ্ছে খারাপ গুণগুলো দিয়ে দেওয়ার। যেমন আমি আপনাদের একদম সিম্পলি বুঝে বলি, আমরা তো কি করি, আমাদের মা বাবা কি করে আমাদেরকে খারাপ ছেলেপেলেদের সাথে যারা মাদক গ্রহণ করে, যারা রাস্তা রাস্তায় ঘুরে তাদের সাথে হচ্ছে হাঁটাচলা করতে দেয় না। কেন? কারণ হচ্ছে যে কি একটা কথা আছে, সঙ্গদোষে লোহা ভাসে, মানে ওদের খারাপ গুণাগুণগুলো আমাদের মাঝে চলে আসবে বা আমরা ওগুলো চর্চা করা শুরু করব, যার জন্য হচ্ছে যে কি আমাদেরকে চলাফেরা করতে মানা করে। ঠিক তেমন ব্যাকটেরিয়া কি করে, আপনার যে তাদের ব্যাড ক্যারেক্টারিস্টিক যেটা হচ্ছে তারা অ্যান্টিবায়োটিককে হচ্ছে কি দমন করতে পারবে, মানে অ্যান্টিবায়োটিক যখন ব্যাকটেরিয়াটাকে অ্যাটাক করতেছে ব্যাকটেরিয়াটা সেটা প্রতিরোধ করতে মানে স্ট্রং হয়ে যায়, সেই স্ট্রং ক্যারেক্টারিস্টিকটা কি করে অন্যান্য ব্যাকটেরিয়াকে দিয়ে দেয়, যার কারণে অন্যান্য ব্যাকটেরিয়াগুলো স্ট্রং হয়ে যায়। অন্যান্য ব্যাকটেরিয়াগুলো তখন আপনি অন্যান্য ব্যাকটেরিয়াগুলোকে কি করতে পারবেন না, আপনি ব্যাকটেরিয়া অ্যান্টিবায়োটিক ইউজ করে কিল করতে পারবেন না। কারণ এই প্রক্রিয়াটার নাম হচ্ছে বায়োলজিক্যাল ভাষায় কনজুগেশন বলা হয়। তার মানে কি তাদের ইনফরমেশন যেটা ছিল যে সে একটা ইনফরমেশন, ক্ষুদ্র ইনফরমেশন আছে যে এই অ্যান্টিবায়োটিকটা ইউজ করলে আমাদেরকে এভাবে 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 মেরে ফেলা হবে, তো সে কি করে যে ওই ইনফরমেশনটা ওই ব্যাকটেরিয়ার কাছে দিয়ে দেয়। সেই ব্যাকটেরিয়াটা জানে তাকে কীভাবে কীভাবে মারবে, সে সেভাবে পদক্ষেপ নিয়ে নেয়। এই প্রসেসটাকে বলা হয় কনজুগেশন। এটা হচ্ছে আপনার জেনেটিক এলিমেন্ট ট্রান্সফার, মানে যার ডিএনএ ট্রান্সফারের মাধ্যমে হয়ে থাকে, ক্রোমোজোমাল ডিএনএ অথবা প্লাজমিড ডিএনএ ট্রান্সফারের মাধ্যমে হয়ে থাকে। তো আমাদের করণীয় হচ্ছে যে কি, যদি ডক্টর আমাদেরকে অ্যান্টিবায়োটিক দেয়, সেই অ্যান্টিবায়োটিকটার কোর্স কমপ্লিট করা। যদি কোর্স কমপ্লিট করার পরও আমার রোগটা না সারে, তাহলে সেক্ষেত্রে আমি কি করব, আবার ডক্টরের শরণাপন্ন হব। তারপর ডক্টর যাতে হচ্ছে কি আমাকে এই এরপরে যে সিদ্ধান্ত সেটা তো ডক্টরই দিবে। তারপর আন্দাজে কোনো জায়গা থেকে অ্যান্টিবায়োটিক নিয়ে আমার মন চাইলো আমি খাই ফেললাম, আমার দাঁত হইলো তাও অ্যান্টিবায়োটিক খাই ফেললাম, আমার সর্দি কাশি হলো সারতেছে না তাও অ্যান্টিবায়োটিক খাই ফেললাম, সেক্ষেত্রে কী হবে, এই যে কথাটা বললাম ব্যাকটেরিয়াগুলো স্ট্রং হয়ে যাবে। কারণ ব্যাকটেরিয়াগুলো স্ট্রং হয়ে যাওয়ার কারণে আমাদের কাছে যে মেডিসিন আছে, সর্বোচ্চ মেডিসিন যেটা আছে সেটা পর্যন্ত কাজ করতেছে না। সর্বোচ্চ মেডিসিনটার ব্যাপার কি, আমাদের কাছে হচ্ছে যে 4 জেনারেশনের অ্যান্টিবায়োটিক আছে এখন পর্যন্ত, ফার্স্ট জেনারেশন, সেকেন্ড, থার্ড এবং ফোর্থ। আমাদের বাংলাদেশে এখন পর্যন্ত থার্ড জেনারেশন অ্যান্টিবায়োটিকগুলো সঠিকভাবে কাজ করতেছে না, কারণ কি ব্যাকটেরিয়াগুলো এত স্ট্রং হয়েছে যে এগুলোর প্রতিরোধ করে ফেলতেছে থার্ড জেনারেশনে। ফোর্থ জেনারেশনেরগুলো কাজ করবে কিনা সেটারও কি কোনো নিশ্চয়তা নেই। ধরেন আনফর্চুনেটলি ফোর্থ জেনারেশন কাজ করলো না, তাহলে তো আমরা পঞ্চমে আসতে হবে। পঞ্চমটা তৈরি হইতে আমাদের সময় লাগবে 15 থেকে 20 বছর। এটা হচ্ছে একটা প্রসেসের মধ্যে দিয়ে যাইতে হবে। এখন চতুর্থ যদি কোনো মতে কাজ না করে তাহলে আমাদের কি হবে, আমরা ছোটোখাটো জ্বর হয়ে মারা যাবো, কলেরা হয়ে আবার আগের মতো মারা যাব, আগের ওলা বিবি আবার চলে আসবে। তারপরে হচ্ছে কি ছোটোখাটো যে ব্যাকটেরিয়ার আক্রমণ আছে, ব্যাকটেরিয়াল যে জ্বরগুলো রয়েছে, টাইফয়েড হয়ে মারা যাব, মানে আমাদের মেডিসিনই কাজ করবে না। সো এটাই হচ্ছে যে কি এখন আমাদের সময় এটা নিয়ে প্রতিরোধ করার। আর আপনি যদি কোনো হসপিটালে গিয়ে থাকেন, সেই হসপিটাল হচ্ছে কি মনে রাখবেন যে সবসময় ব্যাকটেরিয়ার কারখানা, এখানে যত খারাপ রকমের ব্যাকটেরিয়া রয়েছে যেগুলো হচ্ছে কি যেগুলার অনেক স্ট্রং, যেগুলা মানে অনেক স্ট্রং বলতে খুব স্ট্রং, ওদেরকে হচ্ছে যে কোনো মেডিসিন দিয়ে অ্যাটাক করলে মরবে না, যে টাইপের ব্যাকটেরিয়া হসপিটালে থাকতে পারে। সেক্ষেত্রে হসপিটালে গেলে আপনি প্রপার অ্যাসেপটিক কন্ডিশন মেনটেন করতে হবে। আপনার নিজে ল্যাব করতে যে গায়ে দিয়ে যাওয়া পসিবল না, তো সেই ক্ষেত্রে হচ্ছে যে কি আপনার যতটুকু সম্ভব নিরাপদ দূরত্বে থাকবেন। তারপরে হসপিটাল থেকে বের হয়ে ভালো মতো গোসল নিয়ে নেবেন, যাতে হচ্ছে যে কি আপনার হচ্ছে সাবান দিয়ে ভালো মতো গোসল নিয়ে নেবেন, যাতে হচ্ছে আপনার মাঝে যদি আপনার বডিতে যদি কোনো ব্যাকটেরিয়া থাকে, সেই ব্যাকটেরিয়াগুলো যাতে কি এই খারাপ ব্যাকটেরিয়াগুলো যাতে মারা যায়। এখন আমি কিছুক্ষণ আগে বলছিলাম ভালো ব্যাকটেরিয়া, ভালো ব্যাকটেরিয়াগুলো থাকে আমাদের অন্তে, অন্তে মানে যেগুলোকে আমরা আঁত বলি সেগুলো আর কি। তো সেই জায়গায় ব্যাকটেরিয়াটা অবস্থান করে আমাদেরকে ভিটামিন কে সরবরাহ করে, যার জন্য আমরা ভিটামিন কে গ্রহণ না করলে হবে। এই ব্যাকটেরিয়াটার নাম হচ্ছে ইকোলাই ব্যাকটেরিয়া। ইকোলাই ব্যাকটেরিয়াটা আমাদের অন্তে বসবাস করে। আপনি যখন মাত্রাতিরিক্ত অ্যান্টিবায়োটিক খাবেন, সে ভালো ব্যাকটেরিয়াগুলো মারা যাবে। এতটুকুই ছিল আজকে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।